নিজের ক্যারিয়ার যে শেষের পথে সেই ইঙ্গিত আগেই দিয়েছিলেন cristiano ronaldo. টাইব্রেকারের স্লোভেনিয়াকে হারিয়ে ঘোষণা দিয়েছিলেন এটাই তার শেষ ইউরো। ইতোমধ্যে নিজের শেষ ইউরো ম্যাচও খেলে ফেললেন তিনি। তার শেষ ম্যাচে পর্তুগাল ফ্রান্সের কাছে হেরে বিদায় নিয়েছে ইউরো থেকে। তবে জাতীয় দলের হয়ে এটি তার শেষ ম্যাচ কিনা তা নিয়ে স্পষ্ট করে কিছু জানাতে পারেননি পর্তুগিজ কোচ রবার্তো মার্টিনেস। হামবুর্গে গতকাল রাতে ফ্রান্স পর্তুগালের ম্যাচটি একশো বিশ মিনিটেও ড্র থাকায় টাই ব্রেকারে নিষ্পত্তি হয় ম্যাচ। ফ্রান্সের কাছে টাই ব্রেকারে পাঁচ তিন ব্যবধানে হেরে ইউরোর কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে পর্তুগাল। এরপর রোনালদোর অবসর নিয়ে জানতে চাওয়া হয় পর্তুগাল কোচের কাছে। তবে মার্টিনেজ উনচল্লিশ বছর বয়সী রোনালদোর অবসর নিয়ে আগেভাগেই এমন কিছু ভেবে নিতে নিষেধ করলেন। পর্তুগাল কোচ বলেছেন, ম্যাচ শেষ হওয়ার পরপরই এটা নিয়ে কথা বলাটা একটু আগেভাগেই হয়ে যায় এবং ব্যক্তিগত পর্যায় থেকে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ইউরোতে সর্বোচ্চ গোল ও অ্যাসিস্টের রেকর্ড রোনালদোর। তবে এবারের ইউরোতে পাঁচ ম্যাচ খেলে কোনো গোলের দেখা পাননি তিনি। পর্তুগালের হয়ে দুইশো বারো ম্যাচে একশো তিরিশ গোল করেছেন রোনালদো। আন্তর্জাতিক ফুটবলে যা সর্বোচ্চ গোলের রেকর্ড।